আসসালামু আলাইকুম, PK Automobiles পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে দারুণ আরেকটি গাড়ি নিয়ে আসলাম। গাড়িটি TOYOTA C-HR G LED package, model 2020, 2020 model, CC 1800। গাড়িটি red wine two tone colour. গাড়িটিতে সামনের দিক থেকে যদি আমি দেখাই, LED headlight, LED fog light, LED নিচে মডেলিস্টা বডি কিট, 360 ক্যামেরা, সামনের ফ্রন্ট ক্যামেরা, সুন্দর একটি লোগো। গাড়িটি ড্যাশ ক্যামেরা আছে গাড়িটিতে, শার্ক ইন্টেরিয়র, স্পয়লার, এদিকে আমরা LED backlight, back wiper. পিছনের দিক যদি দেখাই রুদ্র ভাই, গাড়িটি চারটি সাইলেন্সার বক্সের মুখ আছে, আপনার body kit, full body kit. গাড়িটি ইন্টেরিয়রটা যদি দেখাই ব্যাক সাইড থেকে, পিছনের সাইডে ফুল লেদার সিট, সামনে ড্রাইভিং থেকে সুন্দর একটি আপনার কারুকাজ করা, পোশের button, DVD back camera, black shining এর কাজ আছে ড্যাশবোর্ডে এবং কনসোল বক্সে। গাড়িটি ফুল অপশনের গাড়ি। গাড়িটি সম্পর্কে আবার বলে দিচ্ছি, TOYOTA C-HR G LED package hybrid, model 2018, CC 1800, colour red two tone colour. গাড়িটি মডেলিস্টা বডি কিট সহ ফুল অপশনের গাড়ি। গাড়িটি আস্কিং প্রাইস রাখা হয়েছে 35,70,000। অ্যাড্রেস, আমাদের address PK automobiles, road 12/15, plot 2, Baridhara J block, Bhatara, Dhaka. Mobile number 01711036193। আরেকটি নাম্বার 01915770143। গাড়ির বিষয়ে জানতে চাইলে আমাদেরকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে ফোন দিতে পারেন। আসসালামু আলাইকুম।